নমস্কার, আজকে খবরের ময়নাতদন্তে আমি কিন্তু আসব যে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকলে কি কি লাভ হতে পারে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের। কিন্তু তার মাঝখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘটনাক্রম ঘটেছে, সেটা হলো সুপ্রিম কোর্টে গিয়েছিল তৃণমূল কংগ্রেস এসআইআর এর সংক্রান্ত বিভিন্ন বিষয়ের অভিযোগ জানিয়ে, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু একাধিক নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে, যার মধ্যে একটি হলো যে তথ্যগত অসঙ্গতি যে রয়েছে এবং তার জন্য যে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আমি দীর্ঘদিন ধরে বলছিলাম কিন্তু কমিশন যেভাবে এসআইআর প্রক্রিয়া চালাচ্ছে তাতে কিন্তু ঘেটে ঘ হয়ে গিয়েছে, এবং আজকে দেখা গেল সুপ্রিম কোর্ট কিন্তু সেই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেছে এবং তারা বলেছেন যে এই যে তথ্যগত অসঙ্গতি রয়েছে তার জন্য যে তালিকা প্রস্তুত করেছে নির্বাচন কমিশন সেই তালিকা কিন্তু প্রকাশ করতে হবে, এক নম্বর। দুই নম্বর, যারা হিয়ারিংয়ে যাচ্ছিলেন তাদেরকে কিন্তু নথি নিয়ে কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছিল না। আমি কিন্তু বারবার করে অভিযোগ করেছিলাম যে নির্বাচন কমিশন কেন রিসিভ কপি দেবে না, যদি রিসিভ কপি না দেয় পরবর্তীতে একজন ভোটার, বৈধ ভোটার, তার নাম বাদ গেলে সে কিভাবে প্রমাণ করবে? সুতরাং আজকে কিন্তু সে বিষয়েও সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে এখন থেকে নির্বাচন কমিশন নথি সংগ্রহ করার পর অবশ্যই তাদের কিন্তু রিসিভ কপি দিতে হবে। এছাড়াও যেটা রয়েছে যে হিয়ারিংয়ের যে দশ দিন কিন্তু তারা সময় পাবে, অর্থাৎ যে তালিকা প্রকাশিত হবে তারপরে দশ দিন কিন্তু ভোটারদেরকে সময় দিতে হবে। কেন বহু জায়গায় আমি বারবার অভিযোগ করছিলাম কেউ হয়তো এই মুহূর্তে বাইরে রয়েছেন, ফলে তাকে ডাকা হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে সে আসবে কি করে? সুতরাং এ বিষয়েও কিন্তু দশ দিন সময় দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্ট নিয়েছেন এবং তারা নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনকে। এবং আজকে এই যে বিষয়টি, এইটি নিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি তোলপাড়। কিন্তু যেহেতু আমি আজকে কথা দিয়েছিলাম, আজকে আমি ব্যাখ্যা করব বা খুঁজে বার করবার চেষ্টা করব যে কেন্দ্রের যে বিজেপি রয়েছে তাদের পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে তাদের কি কি লাভ হতে পারে। কেন সবাই কিন্তু মনে করছেন যে তৃণমূল কংগ্রেস এবার যে নির্বাচন, সেই নির্বাচনে ভীষণ চাপে পড়ে গিয়েছে এবং বিজেপি কিন্তু এবার একটা ভালো পজিশনে থাকবে। কিন্তু আমি বিগত বেশ কয়েকদিন ধরে বলছিলাম বিজেপির যে কেন্দ্রীয় নেতারা তাদের যে মনোভাব, তাতে কিন্তু একটা সন্দেহের অবকাশ হচ্ছে। কি সন্দেহের অবকাশ? যে তাদের মধ্যে একটা সেটিং রয়েছে, সেই সেটিং তথ্য নিয়ে কিন্তু অনেকেরই অভিযোগ রয়েছে। কিন্তু সত্যি কি সেটিং রয়েছে সেটা তো ভবিষ্যৎ বলবে। নির্বাচনের ফলাফল বের হওয়ার পর বোঝা যাবে যে তৃণমূলের সঙ্গে বিজেপি সত্যি কোনো সেটিংস ছিল কিনা। কিন্তু আমরা যদি দেখি তাহলে বেশ কয়েকটি কারণ কিন্তু খুঁজে পাবো যে কেন্দ্রীয় নেতৃত্বের একটা লাভ হতে পারে যদি পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার থেকে যায় বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন। কি কি লাভ থাকবে?
সেটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো জাতীয় রাজনীতিতে এর একটা কিন্তু প্রভাব পড়ে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তা তিনি একটা লড়কু নেত্রী বা প্রতিবাদী নেত্রী হিসাবে কিন্তু পরিচিত এবং তিনি বিজেপির বিরুদ্ধে একেবারে প্রবলভাবে সোচ্চার। এবং আজকে যে মামলাটি হলো, যেটার অবতারণা করলাম, সেই মামলাটি কিন্তু তৃণমূলের পক্ষ থেকে করা হয়েছিল, কংগ্রেসের পক্ষ থেকে করা হয়নি, সিপিএমের পক্ষ থেকে করা হয়নি। এই মামলাটি মূলত কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে মামলা সুপ্রিম কোর্টে করা হয়েছিল এবং সেখানে কিন্তু বেশ কয়েকটি নির্দেশ কিন্তু দিলেন সুপ্রিম কোর্ট এবং যেগুলো কিন্তু কার্যত তৃণমূলের ফেভারে গেল। সুতরাং জাতীয় রাজনীতিতে আমরা যদি দেখি আগামী দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য যদি তার সরকার গঠন করতে পারে তাহলে কিন্তু একটা বিজেপির একটা বিরুদ্ধে একটা মুখ হিসাবে তিনি উঠে আসবেন। আর তিনি যত জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিক হবেন তত কিন্তু কংগ্রেসের আমরা যদি দেখি তাহলে ভোট ব্যাংকে কিন্তু তিনি থাবা বসাতে পারবেন বা জনমানুষে কিন্তু একটা প্রমাণ করতে পারবেন যে কংগ্রেসের থেকেও তিনি কিন্তু বেশি বিজেপি বিরোধী নেত্রী। সুতরাং তার যে লড়ুকু একটা মনোভাব, সেই মনোভাব যদি আগামী দুই হাজার উনত্রিশ সালের নির্বাচনে দেখা যায় এবং তিনি যদি একটা মুখ হিসেবে লড়েন তাহলে কিন্তু বিজেপির জন্য আখেরে সেটা লাভ হবে। কেন ভোট ভাগাভাগির যে অঙ্ক, অর্থাৎ বিরোধী ভোট, সেই ভোট ভাগাভাগির অঙ্কে কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে যাবে। এটা গেল এক নম্বর পয়েন্ট। এই পয়েন্ট আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, এখন কিন্তু সেই একই ব্যক্তি আমি কিন্তু একটা তথ্য দিলাম। সেই সঙ্গে আমরা জানি দুই হাজার চব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, লোকসভাতে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। তারা একটা এনডিএ জোট সরকার হিসেবে কিন্তু ক্ষমতায় রয়েছে এবং বাইরের থেকেও বেশ কয়েকজন কিন্তু সমর্থন দিচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি জোট রাজনীতির স্বার্থে অনেক সময় কিন্তু দেখা যায় যে একটা মতবিরোধ হতে পারে, কোনো জোটের সঙ্গে কিন্তু বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু সরকার হয়ে যেতে পারে বিজেপি সরকার কেন্দ্রে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কাছে কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো যে তাদের কাছে একটা বড় সংখ্যক কিন্তু লোকসভায় আসন রয়েছে। অর্থাৎ এই যে আসন, একটা বড় আসন তাদের কাছে রয়েছে, এটা কিন্তু একটা সাপে বর কিন্তু হতে পারে তৃণমূলের জন্য। কারণ তৃণমূল এই যে একটা বিশাল সংখ্যক আসন নিয়েছে, বিজেপি যদি কখনো সংখ্যালঘিষ্ঠ হয়ে যায় তাহলে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা যদি সহযোগিতা করে, কেন বিগত দিনে দেখা গেছে বিজেপির অনেক বিল রাজ্যসভাতে পাশ হয়েছে, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস সেখান থেকে বেরিয়ে গেছে, অর্থাৎ ভোটদানে বিরত থেকেছে সেই জন্য। অর্থাৎ এক্ষেত্রেও যদি কোনো সময় এরকম দরকার পড়ে যে বিজেপি সংখ্যালঘু হয়ে গেছে এবং বিজেপি বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ভোট দিলে বিজেপি কিন্তু তাদের যে সরকারের থাকা সে সুযোগ সেটা কিন্তু হারাতে পারে। এরকম একটা পরিস্থিতিতে যদি তৃণমূল কংগ্রেস ভোটদানের বিরুদ্ধে থাকে তাহলে কিন্তু বিজেপির জয়ের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ দ্বিতীয় যে কারণটি থাকলো সেটা হচ্ছে রাজনৈতিক একটা বাধ্যবাধকতা কেন্দ্রীয় ক্ষেত্রে। এটা গেল দ্বিতীয় একটা কারণ। তৃতীয় কারণ হচ্ছে, এবং সবচেয়ে বড় কারণ আমি যতটুকু জানতে পারছি যে এই কারণটা নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু আলোচনা চলছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ঋণের বোঝা। অর্থাৎ পশ্চিমবঙ্গ এই মুহূর্তে কিন্তু বিশাল পরিমাণ ঋণ নিয়ে চলছে, অর্থাৎ ঋণের উপরে কিন্তু পশ্চিমবঙ্গ চলছে। এই যে ঋণ, কত পরিমাণ ঋণ রয়েছে তার তথ্য কিন্তু যদি দেখি, হয়তো বর্তমান সময়ে ঋণের পরিমাণ আরও বেশি হবে, কেন এটা দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে একটা তথ্য তাতে কিন্তু দেখা যাচ্ছে যে সাত লক্ষ কোটি টাকা ঋণ রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, সাত লক্ষ কোটি টাকা ঋণ রয়েছে। অর্থাৎ একটা পশ্চিমবঙ্গে এক একজন নাগরিক বা ভোটার আমরা যদি দেখি তার কাছে কিন্তু প্রায় আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এক লক্ষের কাছাকাছি কিন্তু ঋণ রয়েছে মাথার উপরে। অর্থাৎ আমার মাথার উপরে এক লক্ষ টাকার ঋণ রয়েছে, যে বাচ্চাটা আজকে জন্মাচ্ছে তার মাথার উপরেও কিন্তু প্রায় এক লক্ষ টাকার কিন্তু ঋণের বোঝা রয়েছে। অর্থাৎ এই যে বিপুল পরিমাণ ঋণের বোঝা, যেটাকে বলা হয় যে পশ্চিমবঙ্গের জিডিপির প্রায় চল্লিশ শতাংশ, মানে চল্লিশ শতাংশ বর্তমানে যে পশ্চিমবঙ্গের যে জিডিপি রয়েছে তার চল্লিশ শতাংশই ঋণ। অর্থাৎ এই যে বিপুল পরিমাণ ঋণ, এই ঋণের বোঝা কিন্তু কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রের বিজেপি তারা কিন্তু নিতে চাইছেন না। কেন এত পরিমাণ ঋণ যদি তারা নিয়ে নেন, একটা সরকারে আসার পর সেই ঋণ স্বাভাবিকভাবে বিজেপির দায়িত্ব হয়ে যাবে রাজ্যের সরকারের প্রতিষ্ঠিত হওয়ার পর, ফলে এই ঋণের বোঝা তাদেরকে কিন্তু মেটাতে হবে। সুতরাং বিজেপি এই পরিস্থিতিতে কিন্তু চাইছে না যে, অন্তত কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে না এই সাত লক্ষ কোটি টাকা ঋণের বোঝা নিয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা আসীন হতে। এটাও কিন্তু একটা তথ্য উঠে আসছে, হতে পারে এই তথ্যে ভুল রয়েছে, কিন্তু এটাও কিন্তু একটা তথ্য রয়েছে। চতুর্থ যে কারণ সেটা হচ্ছে শিক্ষা দুর্নীতি, বিশেষত শিক্ষক নিয়োগের যে দুর্নীতি। এই দুর্নীতিতে কিন্তু আমরা যদি দেখি একেবারে কোর্টে গিয়ে বিভিন্ন ধরনের ঘটনাক্রম ঘটেছে। এরকম একটা পরিস্থিতিতে যদি বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে তাহলে কিন্তু বিজেপির জন্য বিশাল কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কারণ যাদের চাকরি চলে যাচ্ছে তারা কিন্তু ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়বেন। বর্তমান সময়টা এটা কিন্তু তৃণমূল সরকার খুব সুন্দরভাবে কিন্তু তাদেরকে চুপ করিয়ে রেখেছে, কিন্তু বিজেপি সরকার এলে মনে করা হচ্ছে যে এটা কিন্তু তীব্র আকার নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিশাল ক্ষতি বিজেপির হয়ে যেতে পারে। ফলে রাজ্যের আইনশৃঙ্খলা যদি সমস্যায় পড়ে সেক্ষেত্রে কিন্তু বিজেপি সরকার যদি থাকে তাহলে তাদেরকেই দায়ভার নিতে হবে। সুতরাং এই যে একটা রাজ্যে অচল অবস্থা তৈরির একটা সম্ভাবনা থাকতে পারে, সেটাকে এড়ানোর জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যে এই মুহূর্তে ক্ষমতায় নাও আসতে চাইতে পারে, এমনও কিন্তু একটা মত পাওয়া যাচ্ছে। আমি যে কথাগুলি বলছি হয়তো অনেকের সঙ্গে আপনার মিলছে না, ফলে আমার উপরে আপনাদের কিন্তু রাগ হতে পারে, অনেকে আমাকে চটিচাটা বলতে পারেন, কিন্তু আমি যে বিষয়গুলি নিয়ে আলোকপাত করি ভবিষ্যতে দেখা যায় সেই বিষয়গুলি নিয়ে কিন্তু অন্যেরা আলোকপাত করছেন এবং সেটাকে অনেকে সত্যি বলে মেনে নেন, কিন্তু অনেক সময় সেটা সত্যি প্রমাণিত হয়। সুতরাং আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো আজকের দিনে দাঁড়িয়ে যেটাকে কিন্তু একেবারে আমরা মানে ফুৎকারে উড়িয়ে দিচ্ছি, সেটা কিন্তু ভোট এর ফলাফল বেরিয়ে যাওয়ার পর কিন্তু অনেক ক্ষেত্রেই হয়তো আমার সঙ্গে আপনারা সহমত হবেন। কিন্তু এই মুহূর্তে যারা মনে করছেন যে আমি ভুল বলছি, তারা কমেন্ট বক্সে অনুগ্রহ করে লেখেন আমি কোন জায়গায় ভুল বলছি, আমার যুক্তিতে কোন জায়গায় ভুল রয়েছে। এগুলি তো হতেই পারে। আমি পঞ্চম কারণে এবার যাচ্ছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমানে আইন শৃঙ্খলা একেবারে বেহাল আইন শৃঙ্খলা, এমন কিন্তু দাবি করে বিরোধীরা এবং বিজেপিও কিন্তু দাবি করে। এবং আপনি দেখতে পারেন এই জায়গাতে দাঁড়িয়ে যদি বিজেপি ক্ষমতায় আসে এবং আইন শৃঙ্খলাজনিত কোনো রকম সমস্যা হয় তাহলে কি হবে, দায়ভার কিন্তু বিজেপিকে নিতে হবে। কেন বহু রাজ্যে দেখা গেছে বিজেপি সরকার রয়েছে বা বিজেপির সাহায্যে অন্য কোনো সরকার চলছে, কিন্তু সেখানেও যে সমস্যাগুলি হয় সেখানে কিন্তু বিজেপিকে দায় নিতে হয়, যেমন উদাহরণ মণিপুর। ফলে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো বিজেপি এই যে একটা বিশাল যে আইন শৃঙ্খলার সমস্যা, যেটা মনে করছে যে ভবিষ্যতে তারা ক্ষমতায় যদি আসে পশ্চিমবঙ্গে, সেটাকে সামাল দেওয়ার ক্ষেত্রে বিন্দুমাত্র যদি ভুল ত্রুটি তাদের ধরা পড়ে তাহলে কিন্তু কেউ ছেড়ে কথা বলবে না, যার প্রভাব কিন্তু জাতীয় রাজনীতিতে পড়তে পারে। সুতরাং পঞ্চম কারণ হিসাবে আমার মনে হয়েছে যে বিজেপি চাইছে না এই মুহূর্তে, কিন্তু অন্তত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে না যে এই মুহূর্তে রাজ্যের এই একটা পরিস্থিতিতে তারা ক্ষমতায় আসুক এবং তাদের ঘাড়ে সমস্ত দায়ভার চাপানো হোক। এবং ষষ্ঠ একটা কারণ কিন্তু রয়েছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গের মাননীয় মমতা ব্যানার্জির প্রতি বিজেপির একাধিক নেতার নেত্রী তাদের কিন্তু একটা আমরা যদি দেখি স্নেহশীলতা রয়েছে। তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে আন্দোলনের মনোভাব সেটা কিন্তু খুব সাধুবাদ জানান। এবং দীর্ঘদিন আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি জোটবদ্ধভাবে লড়াই করেছে। সেই সময় সিঙ্গুর আন্দোলনের সময় কিন্তু দেখা গেছে তৎকালীন বিজেপি নেতা রাজনাথ সিং, বর্তমানে কিন্তু তিনি মন্ত্রীও, তিনি কিন্তু একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চেও কিন্তু হাজির থাকতেন। সুতরাং আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো এখনও বিজেপির অনেক নেতা নেত্রী তারা কিন্তু মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে অত্যন্ত স্নেহ করেন এবং ফলে তার একটা কিন্তু প্রভাব থাকতে পারে বা অন্য কোনো একটা গোপন কিন্তু সমঝোতা থাকতে পারে। কারো হয়তো দেখা যাবে কারো বিজেপির কোনো প্রভাবশালী নেতা বা তার ছেলে, তার সঙ্গে কিন্তু কোনো আর্থিক কোনো ব্যবসাও কিন্তু থাকতে পারে বিজেপির কোনো নেতার সঙ্গে তৃণমূলের কোনো নেতার, এটা থাকতেই পারে, এটা স্বাভাবিক, এটার মধ্যে কোনো অস্বাভাবিক নয়। কিন্তু এই যে বিষয়গুলি রয়েছে এগুলি নিয়ে কিন্তু দিল্লি রাজনীতিতে সবসময় সরগরম থাকে এবং দিল্লির থেকে যে তথ্যগুলি আসে তাতে কিন্তু কখনোই মনে হয় না যে বিজেপি পশ্চিমবঙ্গ জয়ের ব্যাপারে তারা কিন্তু খুব বেশি কি আগ্রহী, বরঞ্চ তারা যে বিষয়ে আগ্রহী সেটা হচ্ছে রাজ্যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা তীব্র সংঘাত বা তীব্র একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে, এই রকম একটা আবহ যদি থাকে এবং তার পরিপ্রেক্ষিতে যদি ভোট হয় এবং সেই ভোটে যদি তৃণমূল কংগ্রেস জয়লাভ করে তাহলে কিন্তু তার প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বড় একটা রাজনৈতিক মুখ হিসেবে কিন্তু উঠে আসবে দুই হাজার উনত্রিশ সালে এবং উনত্রিশ সালে যখন নির্বাচন হবে তখন কংগ্রেস যদি আরও একটু একটু শক্তি তারা ক্ষয় করতে পারে তাহলে কিন্তু বিজেপির নেতৃত্ব মনে করে তাহলে বিজেপি দুই হাজার উনত্রিশ সালেও কিন্তু একটা কেন্দ্রে সরকার গঠন তারা করতে পারবে। সেক্ষেত্রে একটি রাজ্য দুটি রাজ্য যদি তাদের হাতছাড়াও হয় তাহলেও কিন্তু তাদের সেটা বড় ক্ষতি নয়। আমরা বিগত দিনে দেখেছি যে মহারাষ্ট্রে কিন্তু দীর্ঘদিন বিজেপি ভালো একটা ফলাফল করা সত্ত্বেও তারা কিন্তু সরকারের দাবি জানায়নি। এখন আপনারা যদি দেখেন বিহারে বিহারে কিন্তু বিজেপি সবচেয়ে বড় জোট সঙ্গী সরকারের, কিন্তু তারা কিন্তু সরকার গঠন করেনি। সেখানে নীতিশ কুমারকে কিন্তু তারা ছেড়ে দিয়েছে, যদিও একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে কিন্তু বিজেপি রয়েছে। ফলে বিজেপির এটা কিন্তু একটা কৌশল যে তারা সব সময় তারা কিন্তু যে তাদের যে সহযোগী দল থাকে তাদেরকে অনেক বেশি সুযোগ দেয়। আমরা যদি দেখি তাদের সহযোগী দল না হওয়া সত্ত্বেও কিন্তু উড়িষ্যাতে বেশ কয়েকবার বিজেপি ক্ষমতায় আসবার সম্ভাবনা তৈরি হয়েছিল। ধর্মেন্দ্র প্রধান কিন্তু সেখানে এমনভাবে কিন্তু বিজেপির সঙ্গে